দিঘা জগন্নাথ ধামে নিজের বাড়ির গাছের আম কাঁঠাল পাঠালেন মুখ্যমন্ত্রী। দ্বারোদ্ঘাটনের পর এবার প্রথমবার রথের চাকা ঘুরতে চলেছে দীঘা জগন্নাথ মন্দিরে। তাই স্নানযাত্রা উপলক্ষে দীঘায় সেজে উঠেছে আলোর রোশনা। ইতিমধ্যে নিজের বাড়ির গাছের আম কাঁঠাল পাঠিয়েছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ফল দিয়ে ভোগ নিবেদন করা হয় জগন্নাথকে, এমনটাই জানিয়েছেন ইস্কন কর্তা রাধারমন দাস। আগামী 27 তারিখ রথযাত্রা, তার আগে গত বুধবার জগন্নাথ দেবের স্নানযাত্রা হয়েছে। উল্লেখ্য, গত অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধনের পর এবার প্রথম রথযাত্রা হতে চলেছে দীঘা জগন্নাথ মন্দিরে। তার প্রস্তুতি গত বুধবার থেকেই শুরু হয়ে গিয়েছে। সেই উপলক্ষে মুখ্যমন্ত্রী সকালেই নিজের বাড়ির গাছের থেকে আম কাঁঠাল পাড়িয়ে দীঘায় ইস্কন কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দিয়েছেন। সেই ফল দিয়ে স্নানযাত্রা পর্বে ভোগ দেওয়া হবে জগন্নাথকে। গোটা ব্যবস্থা তদারকি করছেন মন্দিরের দায়িত্বপ্রাপ্ত ইস্কনের সহসভাপতি রাধারমন দাস। তিনি বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী নিজের বাড়ির গাছের আম কাঁঠাল পাঠিয়েছেন। আজ জগন্নাথ দেবকে যে 56 ভোগ দেওয়া হবে তার মধ্যেই মুখ্যমন্ত্রীর পাঠানো ফলও থাকবে। প্রসঙ্গত, রথযাত্রার আগে বুধবার শেষবারের মতো ভক্তদের মাঝে ধরা দিলেন জগন্নাথ। প্রথা অনুযায়ী স্নানযাত্রার পর জ্বর আসবে তার, ফলে প্রায় এক পক্ষ জন্য লোকচক্ষুর অন্তরালে চলে যাবেন তিনি। তার আগে তার রাজকীয় স্নানযাত্রা সম্পূর্ণ হলো দীঘা জগন্নাথ মন্দিরের বাইরে তৈরি মণ্ডপে। বেলা 11টায় স্নানযাত্রা শুরু হয়। নির্ধারিত সময়ে নির্দিষ্ট মণ্ডপে বিশেষ উপাচারের মধ্য দিয়ে জগন্নাথ, বলরাম, সুভদ্রা স্নানযাত্রা সম্পন্ন হয়। বেলা 12টার পর ভগবানকে 56 ভোগ দেওয়া হয়। রাতে গজবেশে ভক্তদের সামনে দেখা দেন জগন্নাথ দেব। তারপরেই অন্তঃপুরে চলে যান তিনি। এরপর 26শে জুন খুলবে মন্দিরের দরজা। 27শে জুন রথে চড়ে মাসির বাড়ি রওনা দেবেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা।
জয় জগন্নাথ। পতাকাই তো গার্ড করে দিচ্ছে পতাকা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
নিলেন এবং দায়িত্বও আছেন, নিজে ঘুরে দেখছেন সবকিছু, পর্যটকদের জন্য কি ব্যবস্থা বা স্থানীয় মানুষ কি ধরনের স্নানযাত্রাটা পালন করছে।
দেখুন, সকাল থেকে পর্যটকের এবং স্থানীয় মানুষরা উৎসাহ ভরে তারা আজকে স্নানযাত্রা তারা দর্শন করছেন। প্রচুর মানুষ দেখছেন আপনারা রাস্তায় দাঁড়িয়ে আছে, ভেতরে আছেন এবং যখন যাত্রা হচ্ছে তারাও সঙ্গে থাকছেন। ফলে এটা সবাই খুশি এবং এটা পর্যটকের কাছে এটা একটা বড় আকর্ষণও বটে। ফলে এখানকার স্থানীয় মানুষ, পর্যটক সবাই মিলেমিশে এটা খুব সুন্দরভাবে হচ্ছে।
আজকে বিভিন্ন জায়গায় 108টি কলসির জল এসেছে। মন্দির কি স্যার এই কদিন খোলা থাকবে? যেহেতু স্নানযাত্রা তিনি ঘুমোবেন,
না, মন্দির যেটা আজকে স্নান যাত্রার পর আবার দেবতাদের নিয়ে যাওয়া হবে, মন্দির গর্ভে নিয়ে যাওয়া হবে। আজকে 8টা 9টা অবধি খোলা থাকবে সাধারণ মানুষের দর্শনের জন্য এবং আজকে 9টার পর বন্ধ হয়ে যাবে। মূল যে দুয়ার সেটা বন্ধ হবে। এটা আগামী 26 তারিখ, অর্থাৎ একদিন আগে, রথের একদিন আগে এই দুয়ারটা খুলবে।
তাহলে কি আজকে পুজো দেওয়া কি বন্ধ থাকতে? তো এখন দর্শন বা পুজো দেওয়া শেষ।
না, দর্শন বন্ধ, ফলে আজকে তো 9টা অবধি সময় মানুষ দেবেন, কাল থেকে বন্ধ থাকছে।
দাঁড়া, আমি জিজ্ঞেস করবো।
ঠিক আছে, যেটা স্কুল সূত্রে আমি জানতে পেরেছি সেটাই বললাম।
বলছি স্যার, জগন্নাথ মন্দিরকে কেন্দ্র করে যেসব পর্যটকরা এই মুহূর্তে দীঘাতে আসছে তাদের অনেকের অভিযোগ যে অতিরিক্ত ভাড়া নেওয়া হচ্ছে, হোটেল ভাড়া নেওয়া হচ্ছে, এটা নিয়ে কি কোনো ব্যবস্থা নেবেন?
আমি এটা আজকে শুনেছি। আমাদের একটা হেল্পলাইন নাম্বার রয়েছে, সেখানে মানুষ আমাদের জানাচ্ছেন, আমরা সেটা তদন্ত করে দেখছি। কয়েকটা ঘটনা ঘটেছে, যারা যারা করেছে পুলিশ সেগুলো ব্যবস্থা নিচ্ছে, যাতে না এইভাবে কাউকে ঠকাতে পারে বা বেশি করে টাকা আদায় করতে পারবে। আমরা সব এখানকার যারা সংগঠন যারা চালায় এবং যারা আমাদের পুলিশ, সবাইকে নিয়ে আমরা একটা মিটিং করে এর একটা সুরাহা করছি।
আজকে জগন্নাথ মন্দির মুখ্যমন্ত্রীর সাদের প্রকল্প যেটা 30 তারিখ অক্ষয় তৃতীয়া উদ্বোধন এবং আজকে তার স্নানযাত্রা, তার প্রস্তুতি এবং কি কি বিষয় যদি একটু বলেন ব্যাপারটা।
আমাদের চান যাত্রা যেটা আছে, যেটা আমাদের ডিএম সাহেব বলেছেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা হিডকো তরফ থেকে আমি, আমাদের চিফ ইঞ্জিনিয়ার, আমাদের ম্যানেজিং ডিরেক্টর সবাই এসেছি।
ঠিক আছে তো।
গতকাল আমরা এখানে আমাদের জগন্নাথ ইসকনে আমাদের রাধারমনজি, তারপরে অন্যান্যদের সঙ্গে আমরা মিটিং করেছি। পুরো কি কি ব্যবস্থা করা আছে সেটা পুরো ব্যবস্থাটা নিয়েছি। তারপরে মানুষের যেটা অনেক ভিড় হচ্ছে তার কি কি ব্যবস্থা আছে সেটা নিয়ে সব সমস্ত ব্যবস্থা নিয়ে আমরা আলোচনা কালকে করেছি।
ছেলেরা
আর আজকে খুব সুন্দরভাবে বৃষ্টি হয়েছে, খুব ভালো একটা ভালো দিক, আমাদের একটা অসপিশিয়াস একটা দিক সেটা আছে। আজকে মোটামুটি চান যাত্রা শুরু হয়েছে আর আমরা বিকেলে অবধি আছি। আমরা যতক্ষণ শেষ হচ্ছে না ততক্ষণ এখান থেকে যাচ্ছি না।
স্যার, মুখ্যমন্ত্রী আম এবং কাঁঠাল পাঠিয়েছেন 56 ভোগের মধ্যে, সেটা কোনো একটা বিশেষত্ব থাকছে বলে মনে হয় না আজকে যে নিজে হাতে পাঠিয়েছেন নিজের গাছের?
সেটা তো উনি বলতে পারবেন, আমি বলছি। Thank you.
Sir, আজকের দিনে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ Bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।